পড়ালেখা ছাড়া যারা spoken english শিখতে চান তাদের জন্য এই কোর্সটি হতে যাচ্ছে একটি দুরন্ত কোর্স। বিশেষ করে যে সকল ভাইয়েরা প্রবাসে আছেন, আপনাদের পড়ালেখা যাই থাকুক না কেন, আপনারা যদি spoken english টা শিখতে চান এবং ভালোভাবে প্র্যাকটিস করতে চান তাহলে আপনারা এই কোর্সটা ফলো করতে পারেন। দেখেন, এই যে আমি আপনাদের জন্য রেখেছি যে spoken english for Probashi class নবম, অর্থাৎ আমি এর আগে কিন্তু আপনাদের জন্য অলরেডি 8টা ক্লাস আমাদের আপলোড করা হয়েছে। যারা প্রবাসে আছেন, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য spoken english শেখাটা যে কতটা গুরুত্বপূর্ণ বা english শেখাটা যে কতটা গুরুত্ব সেটা আপনারা ভালো বলতে পারবেন আমাদের চেয়ে, কারণ ওখানে আপনারা বাংলা ইউজ করতে পারেন না। ওখানে যদি আপনি ইন্টারন্যাশনাল ভাষা হিসাবে english টাকে বলতে পারেন বা english এ কথা বলতে পারেন তাহলে কিন্তু আপনার ভ্যালু ওখানে কিন্তু অনেক অনেক অংশে বেড়ে যাবে। দেখেন, আজকে আমরা শিখবো যে বি ভার্ব এর পাস্ট টেন্স, সেখানে কি ওয়াজ বা ওয়ার। ওয়াজ বা ওয়ার মানে আমরা এর আগের ভিডিওতেও শিখেছিলাম ছিলাম, ছিল, ছিলে, রাইট? এর আগে আমরা এই যে আই দিয়ে কিভাবে ওয়াজ দিয়ে এখানে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় সেটা আমরা শিখেছিলাম। আজকে আমরা শিখবো হলো এই যে ইউ থেকে উই থেকে এই পর্যন্ত, এর সাথে কি হয় সাধারণত, এর সাথে সাধারণত ওয়্যার হয়, রাইট? এই ওয়্যার দিয়ে আমরা কি করব আজকে আমরা এখানে প্র্যাকটিস করব, রাইট? তাহলে দেখেন, এই যে এখানে যেটা হয় সেটা আমরা যদি একটু প্র্যাকটিস করি তাহলে আমরা বুঝতে পারবো। একটু খেয়াল করুন, এখানে যদি খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন, উই কি you were, তুমি ছিলে। তারপরে দেখেন you were not, তুমি ছিলে না। You were you, তুমি কি ছিলে। তারপরে দেখেন ওয়ার you not, তুমি কি ছিলে না। What were you, তুমি কি ছিলে। তারপরে দেখেন what were you not, তুমি কি ছিলে না, রাইট? এই হলো আমাদের হলো গ্রামাটিক্যাল স্ট্রাকচার এটা, রাইট? এটাকে আমরা শিখবো না, আমরা যেহেতু স্পোকেন শিখবো তাই আমরা শিখবো এই যে স্পিকিং কন্ট্রাকশন, এটাকে আমরা শিখবো, রাইট? অর্থাৎ স্পিকিং এর ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা প্রয়োজন হয় সেটাই আমরা শিখবো। আর এটা হলো রাইটিং পার্টের জন্য, ওকে? আমরা এই যে এটা শিখবো হলো কথা বলার জন্য আমরা এই ফরম্যাটটা শিখবো, রাইট? তাহলে দেখেন, আমরা এর আগেই কিন্তু শিখেছিলাম যে ওয়াজ ওয়ার মানে ছিলাম, ছিল, ছিলে, ওকে? দেখেন, এর আগে আমরা এই যে ওয়াজ দিয়ে আয়ের সাথে ওয়াজ ব্যবহার হয় সেটা দিয়ে প্র্যাকটিস করেছিলাম। আজকে আমরা প্র্যাকটিস করব we, you, you, দে, এই চারটা সাবজেক্ট দিয়ে ওয়্যার এর সাথে আমরা প্র্যাকটিস করব। তাহলে চলুন আমরা আগে ইউ দিয়ে আগে একটু প্র্যাকটিস করি, তারপর বাকিগুলো আমরা ধাপে ধাপে প্র্যাকটিস করব, ওকে? দেখুন, you were তুমি ছিলে, you weren't, you weren't. দেখেন এই যে ওয়ার not কে আমরা কি বলবো, ওয়ান্ট, ওয়ান্ট উচ্চারণ হবে, ঠিক আছে? এই ওয়ার নটটাকে আমরা কন্ট্রাকশন করে শর্ট ফরম্যাটে নিয়ে এই যে ওয়ান্ট, ওয়ান্ট, ওকে, উচ্চারণটা কি হবে? ওয়ান্ট, রাইট? স্পোকেনের ক্ষেত্রে এর উচ্চারণটা কি হবে? ওয়ান্ট, রাইট? তাহলে দেখেন, you were তুমি ছিলে, you want তুমি ছিলে না, ওয়ার you তুমি কি ছিলে, ওয়ান্ট you তুমি কি ছিলে না, what were you তুমি কি ছিলে, what want you তুমি কি ছিলে না। ওকে, এভাবে আপনাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। তাহলে চলুন আমরা আরেকবার প্র্যাকটিস করি, তাহলে আমাদের মুখের জড়তাটা ভেঙে যাবে। এবার কিন্তু আপনারা আমার সাথে সাথে বলবেন, অর্থাৎ আমি বলার পর আপনিও এটা রিপিট করবেন আফটার মি। ওকে, দেখেন আমার সাথে আপনারা একটু প্র্যাকটিস করুন, আমি যেভাবে প্র্যাকটিস করছি আপনারা সেভাবেই প্র্যাকটিস করুন। তাহলে বলুন, দেখুন, you were তুমি ছিলে, you want তুমি ছিলে না। আবার বলুন, you were তুমি ছিলে, you want তুমি ছিলে না। ওকে, তারপরে দেখেন, ওয়ার you তুমি কি ছিলে, ওয়ার you তুমি কি ছিলে, ওয়ান্ট you তুমি কি ছিলে না, ওয়ান্ট you তুমি কি ছিলে না। আবার বলুন, ওয়ার you তুমি কি ছিলে, ওয়ান্ট you তুমি কি ছিলে না। তারপরে দেখেন, what were you তুমি কি ছিলে, what were you তুমি কি ছিলে, what want you তুমি কি ছিলে না, what want you তুমি কি ছিলে না, রাইট? এভাবে আপনাকে কিন্তু কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি শিখতে পারবেন, ঠিক আছে? দেখেন, এর সাথে সাথে আমরা একটু সাবজেক্টটা একটু প্র্যাকটিস করে আসি, কারণ সাবজেক্টটা আপনাকে বারবার প্র্যাকটিস করাচ্ছি এ কারণেই যে সাবজেক্টগুলো যখন আপনি মুখে আনতে পারবেন, ভার্ব যখন আপনি আনতে পারবেন, তারপর আপনাদের সাথে অবজেক্ট আনা অথবা এক্সটেনশন আনা, রাইট? তাই আমরা বারবার সাবজেক্টগুলো একটু বেশি বেশি করে পড়ছি বা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন সাবজেক্টগুলো একটু বলুন, সাবজেক্টগুলো কি কি আছে? I, we, you, you, they, he, she, it, Rana. অর্থাৎ এই রানার ক্ষেত্রে নাউন ব্যবহার করবেন, যে কোনো একজনের নাম ব্যবহার করলেই হবে, ঠিক আছে? এগুলোই আমরা সাবজেক্ট হিসেবে সাধারণত সেন্টেন্সে ব্যবহার করে থাকি। তাহলে চলুন আমরা আরেকবার কি দিয়ে প্র্যাকটিস করব? ইউ দিয়ে প্র্যাকটিস করব, রাইট? তাহলে দেখুন, you were তুমি ছিলে, you want তুমি ছিলে না, ওয়ার you তুমি কি ছিলে, ওয়ান্ট you তুমি কি ছিলে না, what were you তুমি কি ছিলে, what want you তুমি কি ছিলে না। ওকে, আমরা এবার ইউ দিয়ে প্র্যাকটিস করলাম। তাহলে এবার আমরা কি করব? উই দিয়ে একটু প্র্যাকটিস করব, রাইট? তাহলে চলুন উই দিয়ে যদি প্র্যাকটিস করি, আপনারা কিন্তু আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? আমি বলার পর আপনারাও প্র্যাকটিস করবেন। দেখেন, we were আমরা ছিলাম, তারপরে দেখেন we want আমরা ছিলাম না, ওয়ার we আমরা কি ছিলাম, ওয়ান্ট we আমরা কি ছিলাম না, what were we আমরা কি ছিলাম, what want we আমরা কি ছিলাম না। ওকে, আবার বলছি, দেখেন আবার আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করুন। আবার আমরা উই দিয়েই প্র্যাকটিস করব। ওকে, we were আমরা ছিলাম, we want আমরা ছিলাম না, ওয়ার we, আমরা কি ছিলাম? ওয়ান্ট we, আমরা কি ছিলাম না? What were we, আমরা কি ছিলাম? What weren't we, আমরা কি ছিলাম না। ওকে, এই যে ওয়ার নটকে যখন আপনি শর্ট ফরম্যাট করবেন তখন কিন্তু ওয়ান্ট উচ্চারণ হবে, ওয়ান্ট উচ্চারণ হবে। আবারও বলছি, ওয়ার নটকে যখন আপনি শর্ট ফরম্যাট করবেন স্পিকিং এর ক্ষেত্রে তখন কিন্তু এটা ওয়ার not না বলে ওয়ান্ট উচ্চারণ হবে। আমি আবারও বলছি, ওয়ান্ট, ওয়ান্ট, ওয়ানকে এর শেষে এন টি দেন, weren't. Okay, weren't, weren't. Were নটকে আমরা একসাথে কি বলবো? ওয়ান্ট। ওকে, ওয়ান্ট। তারপরে ওয়াজ নটকে অজেন্ট, ওয়াজ নটকে অজেন্ট, সেটা আমরা দেখব। ওকে, আগে আপাতত আমরা এটা শিখব। তারপরে দেখেন আমরা যদি এবার দে দিয়ে প্র্যাকটিস করি তাহলে আমাদের আরেকটু সহজ হবে বোঝা। They were, তারা ছিল। They weren't, তারা ছিল না। ওয়ার দে, তারা কি ছিল? ওয়ান্ট দে, তারা কি ছিল না? What were দে, তারা কি ছিল? What weren't দে, তারা কি ছিল না। ওকে, আবার বলছি দেখেন এই দে দিয়ে আপনারা আরেকবার প্র্যাকটিস করবেন। দেখেন they were, তারা ছিল। They were, তারা ছিল। তারপরে দেখেন they weren't, তারা কি ছিল? They weren't, এই দে দিয়ে আরেকবার আমরা প্র্যাকটিস করব, সেটা একটু দেখেন। They were, তারা ছিল। They weren't, তারা ছিল না। ওয়ার দে, তারা কি ছিল? ওয়ান্ট দে, তারা কি ছিল না। এটা দেখেন what were দে, তারা কি ছিল? What weren't দে, তারা কি ছিল না। এভাবে আপনি কি করবেন? প্র্যাকটিস করবেন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনি শিখতে পারবেন, ঠিক আছে? তাহলে দেখেন আমরা ইউ দিয়ে উই দিয়ে করছি, ইউ দিয়ে করছি, ইউ দিয়ে করছি এবং দে দিয়ে করছি, রাইট? তারপরে আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, ইউ দিয়ে আরেকবার বলে দিচ্ছি, এটা আগে মুখস্থ করেন, তারপর এই যে ইউ, you, দে এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। আগে যেটা সহজ সেটা আগে মুখস্থ করেন, ঠিক আছে? সেটা মুখস্থ করার পর তারপর আস্তে আস্তে এই যে you, they, we এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আগে ইউ দিয়ে মুখস্থ করে নেন। দেখেন you were, তুমি ছিলে। You weren't, তুমি ছিলে না। ওয়ার you, তুমি কি ছিলে? ওয়ান্ট you, তুমি কি ছিলে না? তুমি কি ছিলে? ওয়ান্ট you, তুমি কি ছিলে না? তারপরে দেখেন কি what were you, তুমি কি ছিলে? What weren't you, তুমি কি ছিলে না, রাইট? আমি আবার বলছি দেখেন you were, তুমি ছিলে। You weren't, তুমি ছিলে না। ওয়ার you, তুমি কি ছিলে? ওয়ান্ট you, তুমি কি ছিলে না? What were you, তুমি কি ছিলে? What weren't you, তুমি কি ছিলে না। ওকে, এইভাবে আপনাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি শিখতে পারবেন। আর এই এই ভিডিওগুলো কিন্তু ধাপে ধাপে আমরা কিন্তু আপলোড করছি। আর আপনি যদি কোনো ভিডিও যদি মিস করেন তাহলে অবশ্যই এই চ্যানেলের প্লে লিস্ট চেক করবেন। প্লে লিস্ট চেক করলেই দেখবেন যে spoken english for Probashi, ঠিক আছে, spoken english for Probashi, এই যে এই নামে একটা প্লে লিস্ট ক্রিয়েট করা আছে। সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে প্রথম দিন থেকে একদম শেষ অবধি পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড করা আছে তার ধারাবাহিক একটা লিস্ট দেওয়া আছে। আপনি যেই ক্লাস থেকে শুরু করছেন, যদি প্রথম দিন থেকে যদি না শুরু করেন তাহলে প্রথম দিন থেকে প্লে লিস্ট থেকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে দেখে আপনি প্র্যাকটিস করবেন। ওকে, আপনাদের অবসর সময় যখনই পাবেন তখনই এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরেই আপনারা স্পোকেন ইংলিশটা শিখতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা কে কোন দেশ থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।